कैसे बताएं क्यों तुझको चाहे यारा,
বাংলাদেশের শ্রোতাদের মধ্যে দারুণ জনপ্রিয় পাকিস্তানের সঙ্গীতশিল্পী আতিফ আসলাম। বলিউডের সিনেমায় ও লামহে ও বাতে, আদাত, তেরে বিন তু জানে না, পেহলি দফা সহ আরও অনেক জনপ্রিয় গান গেয়েছেন তিনি।
वो भीगी भीगी यादें, पहली नजर में कैसा जादू कर।
এই শিল্পী বাংলাদেশে আগেও অনেকবার এসেছেন। তারই ধারাবাহিকতায় আবারও বাংলাদেশি শ্রোতাদের মন মাতাতে এসেছেন আতিফ আসলাম। বাংলাদেশ ও পাকিস্তানের শিল্পীদের নিয়ে ম্যাজিক্যাল নাইট 2 শিরোনামের এই কনসার্টটি ঢাকার আর্মি স্টেডিয়ামে ২৯ নভেম্বর ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। এতে আতিফ আসলাম ছাড়াও গেয়েছেন তাহসান খান সহ বাংলাদেশের আরও একাধিক সঙ্গীতশিল্পী। এদিকে নিরাপত্তাজনিত কারণে এর আগে বেশ কয়েকটি ওপেন এয়ার কনসার্ট বাতিল করা হয়েছে। তাই আতিফ আসলামের কনসার্টও বাতিল হতে পারে এ নিয়েও শঙ্কা ছিল। সে শঙ্কা কিছুদিন আগেই দূর করেছে আয়োজক কমিটি ট্রিপল টাইম কমিউনিকেশন। এদিকে দেশের তারকা মহল থেকে শুরু করে অনেকেই গিয়েছেন এই কনসার্টে। তবে আতিফ আসলামের কনসার্টে ঢুকতে পারেননি ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। এক পোস্ট দিয়ে শবনম ফারিয়া লিখেছেন, জীবনে সব ধরনের অভিজ্ঞতা দরকার, আজকে নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। এরপর তিনি বলেন, আমাকে রিসিভ করার জন্য ভেতরে লোকজন আছে, এটা আমি আর্মিদের বলার পরও আমাকে তারা কনসার্টে ঢুকতে দেয়নি। আচ্ছা, আমি জানি না তাদের প্রশংসা করব নাকি নিরাপত্তা নিয়ে দুঃখ বোধ করব। এ পোস্টের কমেন্টে একজন লিখেছেন, আপনি সাথে টিকিট ছাড়া গিয়েছেন কিনা এইটা বলেন, সবাই যদি বলে ভেতরে আছে রিসিভ করতে তাহলে কি হবে? আরেক নেটিজেনের ভাষ্য, না ঢুকতে দেওয়ার কারণ কি ছিল সেটাও বলেন, আমাদের জন্য বুঝতে সুবিধা হতো। আরেকজন লিখেছেন, আপনি কি মেকআপ ছাড়া গিয়েছিলেন? এ কমেন্টের জবাবে অভিনেত্রী বলেন, ভালো বলেছেন, না আমি মাস্ক পরা ছিলাম। কনসার্টে প্রবেশ করতে না পেরে তিনি আরও লিখেছেন, আর্মি স্টেডিয়ামে পৌঁছাতে আমার ৪ ঘন্টা লেগেছে, শুধু ট্রাফিক কল্পনা করুন। এখন আমি জানি না নিরাপত্তার বিষয়ে কঠোর হওয়ার জন্য তাদের প্রশংসা করব নাকি কনসার্টে প্রবেশ না করতে পেরে দুঃখ বোধ করব। একটি সুন্দর পোশাক ও ১ ঘন্টা মেকআপের কি অপচয়। এদিকে সর্বশেষ এপ্রিলে ঢাকায় এসে দর্শকদের মাতিয়ে গিয়েছিলেন আতিফ আসলাম। এদিকে ম্যাজিক্যাল নাইট 2 কনসার্টে উপস্থিত হয়েছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এক ভিডিও বার্তায় বিষয়টি নিশ্চিত করেছিলেন উপদেষ্টা নিজেই। বিকেল ৫টা থেকে বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে শুরু হয়েছিল এই কনসার্ট। দর্শকের জন্য গেট খুলে দেওয়া হয়েছিল বেলা ১টায়। আয়োজক ট্রিপল টাইম কমিউনিকেশন থেকে জানানো হয়েছে, দর্শকদের একটি সুন্দর সন্ধ্যা উপহার দিতে সব ধরনের ব্যবস্থা নিয়েছেন তারা। তারকাদের প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই তারকা সংবাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারকা সংবাদের সাথেই থাকবেন। একা হাসান, taroka songbad ডেস্ক, ঢাকা।